মতলব উত্তরে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের যে ভোট গ্রহণ, এতদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ সন্ধ্যার পরই হয়তো জানা যাবে যে কে হতে যাচ্ছেন মতলব উত্তর উপজেলা পরিষদ দের যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। সুপ্রিয় দর্শক, আমরা সেই খবরটি জানানোর জন্য যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৮২ নং শাহবাজকান্দে যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রটি রয়েছে সেখান থেকে। এবং এখানে সকাল থেকে মোটামুটি ৮৩ জন ভোটার ভোট প্রদান করেছেন। তাদের মধ্য থেকে পুরুষ ভোটাররাই বেশি বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। আমরা সেই তথ্যটি জানানোর জন্য যুক্ত রয়েছি। এবং এই যেই উপজেলা পরিষদ নির্বাচনটি, সেই উপজেলা পরিষদ নির্বাচনের আজকে অর্থাৎ ৮ মে আজকেই ভোট গ্রহণ সকাল ৮টা থেকে শুরু করে বিকাল ৪টা পর্যন্ত চলমান থাকবে। অনেকেই দেশ এবং প্রবাস থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন তারা আপনার দেশকে মিস করছেন কিনা, আপনার ভোটাধিকার প্রয়োগের যে আপনি যে সুযোগটি পাচ্ছেন না সেটি থেকে আপনি মিস করছেন কিনা সেটি আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং এই যেই উপজেলা পরিষদ নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, সেই উপজেলা পরিষদ সেই উপজেলা পরিষদ নির্বাচনটি একেবারেই পূর্ণ আমেজ দেখা গিয়েছে গত কয়েকদিন ধরে, অর্থাৎ ৩২ ঘন্টা আগে থেকে নির্বাচনের যে যারা প্রার্থীরা রয়েছেন তাদের প্রচার প্রচারণার যে সময়টি সেটি আসলে আইনগত বাধ্যবাধকতার অনুযায়ী আসলে ৩২ ঘন্টা আগে থেকেই তাদের যে নির্বাচনী প্রচারণা সেটি বন্ধ হয়েছে। এবং এই যেই কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রটিতে মোট ২৭৪২ জন ভোটার থাকলেও সেখান থেকে সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করেছেন ৮৩ জন এবং তাদের মধ্য থেকে সবচেয়ে বেশি পুরুষ ভোটাররাই আসলে ভোটাধিকার প্রয়োগ করেছেন। আমরা যেই ভোট কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রটিতে দেখেছি আসলে মানুষজনের যে ভিড় সেটি আসলে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। ফতেপুর পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন রয়েছেন। নির্বাচনের যে ভোটাধিকার প্রয়োগের যে এই যে কেন্দ্রটির পরিস্থিতি সেটি সম্পর্কে যদি একটু বলতেন, সকাল থেকে কেমন দেখছেন একটু যদি বলতেন।
ইনশাল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জনগণের ভোট জনগণ দেবে এই প্রত্যাশায় উপজেলা নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে। মাঝে একটু বৃষ্টিতে আমাদের বিঘ্ন ঘটেছে, এখন ইনশাল্লাহ ভোট দিতে আসতেছে। যার যার ভোট শেষে দিচ্ছে। আমাদের কেন্দ্রের মধ্যে কোনো অনিয়ম বা কোনো আমাদের মধ্যে রেশারেশি, হিংসা, হানাহানি কিছুই হয়নি। আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে সবাই সবার ভোট দিচ্ছি, যার যার ইচ্ছা মতো সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
এখন পর্যন্ত ভোটারদের উপস্থিতি সেটি কি পরবর্তীতে বাড়বে কিনা আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ বাড়বে, ইনশাল্লাহ বাড়বে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, যারা ভোট প্রদান করেছেন তাদের মধ্যে থেকে একজনের সঙ্গে কথা বলবো। ভোট দিতে পেরে আসলে কেমন লাগছে একটু যদি বলতেন। ভোট দিতে গিয়ে কোনো ঝামেলা বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা একটু যদি বলতেন।
না না, এই সমস্ত কোনো সমস্যা হয় না। আল্লাহ দিলে আমরা শান্তি মতন ভোট দিয়ে আইছি, কোনো বিশৃঙ্খলা নাই।
আপনি নিজের পছন্দের প্রার্থীকে কি ভোট দিতে পেরেছেন কিনা?
হ্যাঁ, দিয়েছি।
আর একজন রয়েছেন, আপনি কি ভোটাধিকার প্রয়োগ করেছেন কিনা?
জি, ভোট দিছি,
দিতে পেরে কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
কোনো চাপ বা কিছু আছে কিনা যে?
না না না, আমার আমার ব্যক্তিগত প্রার্থীকে আমি ভোট দিচ্ছি,
আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন।
আমার পছন্দ প্রার্থীকে।
আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ,
কেমন লাগছে? আপনার পরিবারের সবাই দিয়েছে কিনা ভোট?
হ্যাঁ, ভোট দিচ্ছে, হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার যেটা পছন্দ হয়েছে আমি আগে তাকে ভোট দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ৮২ নং শাহবাজকান্দি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। কিছুটা ভোটারের সংখ্যা সেটি কম ছিল, আবহাওয়ার কিছুটা বিঘ্ন ছিল, তার পরবর্তী পরিস্থিতিতে আবহাওয়া কিছুটা ঠিক হয়ে আসছে এবং এরই মধ্য থেকে ভোটারদের উপস্থিতিও সেটি আসলে বাড়তে শুরু করেছে এবং এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক যে অবস্থা সেটি একেবারেই শান্ত অবস্থায় রয়েছে। সবাই যার যার মতো করে নিজের ভোট নিজে প্রদান করতে পারছেন, এমনটাই জানিয়েছেন যাদের সঙ্গে আমাদের কথা হয়েছে তারা সকলেই ঠিক এমনটাই জানিয়েছেন। এবং এই যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রতে বয়স্ক বৃদ্ধা থেকে শুরু করে যারা রয়েছেন তারা আসলে ভোট প্রদান করছেন, আমরা এমনটাই দেখতে পেরেছি এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা সারাদিন জুড়েই বিভিন্ন কেন্দ্র ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে ষষ্ঠ যেই উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করছেন উপজেলা আওয়ামী লীগের অর্থাৎ যিনি চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে থেকে একজন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি কাপ পিরিচ প্রতীকে রয়েছেন এম এ কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা এম এ কুদ্দুস, এবং পরবর্তীতে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মানিক দর্জি, তিনি রয়েছেন ঘোড়া প্রতীকে, এবং আরো একজন রয়েছেন তিনি উপজেলা আওয়ামী লীগের সদস্য এবং জহিরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুক্তার গাজী, তিনি আনারস প্রতীকে লড়ছেন। এবং এই তিনজনের মধ্য থেকেই আসলে দেখা গেছে যে তাদের যে উৎসব মুখর পরিবেশে এবং তাদের যেই নির্বাচনে যে প্রচারণার যে প্রচেষ্টা সেটিতে তারা আসলে সকলেই নিজ জায়গা থেকে সরব ছিলেন এবং সেটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গাতে গণসংযোগের যে চিত্র সেটি আমরা দেখেছি এবং তারই বাস্তবিক প্রয়োগ হিসেবে আজ ভোটাধিকার প্রয়োগ করছেন সাধারণ মানুষ এবং এরই অংশ হিসেবে যারা ভোটাধিকার প্রয়োগ করছেন তাদের যে নির্বাচিত প্রতিনিধি তাদের মধ্য থেকেই আসলে জনগণের ভোটে নির্বাচিত হবে কে হতে যাচ্ছেন মতলব উত্তর উপজেলা পরিষদের যে চেয়ারম্যান তিনি। এবং এই যে নির্বাচনটি, এই নির্বাচনের যে আমেজ সেটি আসলে পূর্ণ আমেজ দেখা গিয়েছে গত কয়েকদিন ধরেই পাড়া মহল্লা সহ বিভিন্ন জায়গাতেই দেখা গিয়েছে যে মানুষের যে সরব উপস্থিতি এবং তাদের যে উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে ভাবনা সেটি, এবং ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই আসলে নির্বাচিত হবে যে কে হবেন উপজেলা পরিষদের চেয়ারম্যান। এবং এই যে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদটি রয়েছে সেই পদে লড়ছেন দুইজন, একজন কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের সদস্য রিয়াজুল হাসান রিয়াজ, তিনি লড়ছেন টিউবওয়েল প্রতীকে, এবং আরো একজন রয়েছেন জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের গ্রন্থনা এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান তিনি লড়ছেন তালা প্রতীকে। আমরা সেই খবরটি জানানোর জন্য যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদের যে নির্বাচন সেটি আসলে নির্বিঘ্নেই চলছে এবং ভোটাররা তাদের যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, তারা নিজেদের পছন্দের যে প্রার্থী তাদেরকে ভোট দিতে পেরেছেন বলে জানিয়েছেন। এখনো পর্যন্ত 2742 জন ভোটারের মধ্য থেকে ভোট দিয়েছেন 83 জন। সকাল 8টা থেকে 10টা পর্যন্ত যে হিসেব আমাদের হাতে রয়েছে এবং এখানকার যিনি প্রিজাইডিং অফিসার তিনি এমন তথ্যই আমাদেরকে জানিয়েছেন। আমরা পরবর্তীতে এক এক করে যে নির্বাচনের কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ভোটারদের যে প্রতিক্রিয়া আমরা সেটিও দেখাবো। এবং এই যে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে ভোটাররা নির্বিঘ্নে রয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক অবস্থানে রয়েছে। কোনো ধরনের উদ্বিগ্ন বা কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ সেটি আসলে দেখা যায়নি। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত ছিলাম। অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনের সবশেষ যে তথ্যটি রয়েছে সেটিও আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেটি জানতে হলে অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো কেন্দ্রে গিয়ে সেখান থেকে আমরা খবরটি জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।